হ্যালো বন্ধুরা, তো আগের দিন তোমাদের ভিডিওতে দেখিয়েছিলাম আমি বাসে করে কোথায় যাচ্ছি। তো দেখো বাস থেকে নেমে আমি চলে এসেছি হাওড়া স্টেশনে। তারপর আমরা ওখান থেকে চলে গেলাম স্টেশনের ভেতরে একটা মিওমোর শপে। এখানে কিছু খাওয়া দাওয়া করে চলে গেলাম আমরা প্ল্যাটফর্মের দিকে। এরপর দেখো প্ল্যাটফর্মে এসে দাঁড়াতেই আমাদের ট্রেন দিয়ে দিয়েছে, ট্রেন ঢুকেও গেছে। যেহেতু কালকে আমার পৌঁছাতে অনেক লেট হয়ে গেছে এবং ফোনে চার্জও ছিল না, তার জন্য আমি ভিডিওটা কালকে তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। এরপর দেখো আমি আর মেয়ে ট্রেনে উঠে বসে পড়লাম, আর বর বাইরে দিয়ে দাঁড়িয়েছিল। ও যেহেতু আমাদের সাথে যাচ্ছে না তাই একটু ওর মনটা খারাপ হয়ে গেছে। এবার মেয়ে ওর বাবার হাত ধরে দাঁড়িয়ে আছে। এরপর বর টাটা করে চলে গেল, এবার ট্রেনও ছেড়ে দিয়েছে। কিছুটা যাওয়ার পর ট্রেনের ভেতরে প্রচুর গরম হচ্ছিল। আমাদের চোখ মুখের অবস্থা দেখে বুঝতেই পারছো যে ট্রেনে কতটা গরম লাগছিল। এরপর চারটের দিকে ট্রেনটা খড়গপুর স্টেশনে ঢুকেছিল। এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকায় আমি আর মেয়ে কিছু খাবার খেয়ে নিয়েছিলাম। এরপর আবার ট্রেন ছেড়ে দিল। যেহেতু বিকেল হয়ে এসেছিলো, একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছিল। আর বাইরের দৃশ্যটাও তোমাদের সাথে একটু শেয়ার করলাম। দেখো বিকেলে বাইরের দৃশ্যটা দেখতে কত সুন্দর লাগছে। এরপর আবার কিছুটা গিয়ে স্টেশনটায় থেমেছিল। এরপর রাত হয়ে যাওয়া আমি আর বাইরের ভিডিওটা করতে পারিনি। সাড়ে আটটা নাগাদ আমরা ট্রেন থেকে নেমেছিলাম। ট্রেন থেকে নেমে মেয়ে আর আমি দেখো বাইরের দিকে বেরিয়ে আসছি স্টেশনের। আমাদের জামাইবাবু নিতে এসেছিলো, স্টেশনের ভেতরে দাঁড়িয়েছিল। এরপর আমরা স্টেশনের বাইরে চলে গেলাম। তো দেখতেই পেলে আমি কোন স্টেশনে নেমেছি। এরপর জামাইবাবু স্কুটি নিয়ে এসেছিলো, তো স্কুটিতে করে আমি আর মেয়ে উঠে পড়লাম। তো তোমরা বুঝতেই পেরে গেছো যে আমি কোথায় এসেছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবাই একটা লাইক করে দিও। আর কারা কারা কটকে ঘুরতে এসেছিলে আগে অবশ্যই কমেন্টে জানিও। আমি তো এই নিয়ে অনেকবার ঘুরে নিয়েছি। তো আবারও চলে এলাম আমি আর মেয়ে ঘুরতে। এরপর ঠান্ডা হাওয়া খেতে খেতে আমরা চলে আসলাম বাড়িতে। তো দেখে নাও মেয়ে তো সিঁড়ি দিয়ে উঠেই পড়েছে, আর ওর মাসি ওর জন্য গেট খুলেই দাঁড়িয়ে রয়েছে। তো আজকের মতো সবাইকে টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।